সোনার তনু সুন্দর জীবন, সোনার তনু সুন্দর জীবন, আর বেশি নাই তুরা রে, আর বেশি নাই তুরা। আমি ফুরু আসলাম বড় হইলাম, কাইল বাদে নুবুরা রে, কাইল বাদে নুবুরা। তনু সুন্দর জীবন, সোনার তনু সুন্দর জীবন, আর বেশি নাই তোরা রে, আর বেশি নাই তোরা। আমি গুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নুবুরা রে, খাইল বাদে নুবুরা। আমি গুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নুবুরা রে, খাইল বাদে নুবুরা।
দিন টাকা
দাদার ফিতায় বাবার চিন্তায় সারিল সমুদ্র, বাবার জীবন আমার ভাবনায় হায় ফুটো হায় ফুট, হায় ফুট হায় ফুট। দাদার ফিতায় বাবার চিন্তায় সারিল সমুদ্র, বাবার জীবন আমার ভাবনায় হায় ফুটো হায় ফুট রে, হায় ফুটো হায় ফুট। চিরলে ভাদন মায়া রে সুত, চিরলে ভাদন মায়া রে সুত, লইবে না তোরা রে, আর বেশি নাই তোরা।
গুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নুবুরা রে, খাইল বাদে নুবুরা।
জল বেদে আর হয় না যাওয়া পাঠশালাতে, আর ফুটবল খেলা গুল্লা ছুটে বিকেল হয় না পার রে, বিকেল হয় না পার। জল বেদে আর হয় না যাওয়া পাঠশালাতে, আর ফুটবল খেলা গুল্লা ছুটে বিকেল হয় না পার রে, বিকেল হয় না পার। সন্ধ্যাবেলা গায়ের বাজার, সন্ধ্যাবেলা গায়ের বাজার, হয় না যে আর ঘুরা রে, আর বেশি নাই তুরা। আমি গুরু আসলাম বড় হইলাম, খাইবা দে নুবুরা রে, খাইবা দে নুবুরা।
ধাক্কা দিন
ও কলিজা সবাই বুঝছো, সবাই আমার লগে আগে
তা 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 তা
স্বাধীন ছিলাম অধীন আছি হইমু পরাধীন।
তিন। বছর গুনতাম আজ গুনি মাস, সামনে গনমুদিন রে, সামনে গনমুদিন। সাত দিন ছিলাম মদিনাসি, হইমু পরাদিন। বছর গুনতাম আজ গুনি মাস, সামনে গনমুদিন রে, সামনে গনমুদিন। পরে রইব ভব মায়ারি, পরে রইব ভব মায়ারি, শুয়াই দিলে মুরারে, আর বেশি নাই তুরা। আমি গুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নুপুরা রে, খাইল বাদে নুপুরা। কুবের বন্দের মেলায় যাই না, দেখি না ঘর দোর। ফুটবল খেলায় কুবের বন্দের মেলায় যাই না, দেখি না ঘর দোর। যাত্রা বালায় আর শুনি না, দাইমা দাইমা সর রে, দাইমা দাইমা সর। কুবের বন্দের মেলায় যাই না, দেখি না ঘর দোর। যাত্রা বালায় আর শুনি না, দাইমা দাইমা সর রে, দাইমা দাইমা সর। মুজিব আমিরের ফালাই বিভুর, মুজিব আমিরের ফালাই বিভুর, রাত কাটে না তুরা রে, আর বেশি নাই তুরা। আমি
হুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নুবুরা রে, খাইল বাদে নুবুরা।
ছেলে আসলাম ছেলে পাইছি, ছেলের হইব ছেলে, কি পাইলাম না কি পাইয়াছি, মাথায় বড় খেলে রে, মাথায় বড় খেলে। ছেলে আসলাম ছেলে পাইছি, ছেলের হইব ছেলে, কি পাইলাম না কি পাইয়াছি, মাথায় বড় খেলে রে, মাথায় বড় খেলে। সৈয়দ দুলাল মায়ার ছেলে, সৈয়দ দুলাল মায়ার ছেলে, বন্দিয়া গাগুলা রে, আর বেশি নাই তুরা। আমি গুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নুবুরা রে, খাইল বাদে নুবুরা। সোনার তনু সুন্দর জীবন, সোনার তনু সুন্দর জীবন, আর বেশি নাই তুরা রে, আর বেশি নাই তুরা। আমি গুরু আসলাম বড় হইলাম, খাইল বাদে নু বুড়া রে, খাইল বাদে নু বুড়া। আমি ছোট আসলাম বড় হইলাম, খাইল বাদে নু বুড়া রে, খাইল বাদে বুড়া।